সম্মানিত উপস্থিতি, প্রতিবারের মতো আবারও আপনাদের মাঝে নিয়ে এলাম আরও একটি তাবিজের কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো শর্ষিনা দরবার শরীফের তাবিজের কিতাব প্রথম থেকে সপ্তম খণ্ড একত্রে। দর্শক, অরিজিনাল 1949 সালে সেই প্রাচীন দিনের কিতাব। আপনারা অবশ্যই তাবিজের কিতাবের নাম শুনছেন, সেই শর্ষিনা দরবার শরীফের অরিজিনাল এই তাবিজের কিতাব আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বইটা লেখা হয়েছিল সম্পূর্ণ ব্রিটিশ আমলে এবং এই বইটির ইজাজত পাইছে, এখানে দেখেন যে বইটি বাজারজাত হয়েছে যখন ইজাজতনামা দিয়েছিলেন হজরত পীর সাহেব কেবলা শর্ষিনা দরবার শরীফের। এখানে দেখেন যে ইজাজত দিছে নেসারউদ্দিন আহমেদ শর্ষিনা দরবার শরীফ হুজুরের পীর সাহেব হুজুর। এবং এখানে দেখেন যে 15 তারিখ 12 মাস 1949 সাল ইংরেজি, অর্থাৎ আজ থেকে 70-75 বছর আগের এই বইটি। আপনারা অরিজিনাল সেই তাবিজের কিতাব 7 খণ্ড একত্রে ব্রিটিশ আমলের প্রাচীন বই আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে এই বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এরকম প্রাচীন দিনের কিতাবের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, এখানে বইটার মধ্যে আপনারা পাবেন মহব্বতের তদবির, অবাধ্য স্ত্রীকে বাধ্য করার তদবির, যে যদি কারো ঘরের আপন স্ত্রী চলে যায় তাকে কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন, এখানে দেখেন যে বইটার মধ্যে পাবেন। স্ত্রীর মহব্বত বাড়ানোর তদবির, স্বামীকে বাধ্য করার তদবিরের কাজ পাবেন। জিন ভূতের ছাড়ানোর তদবির, এই যে দেখেন জেনের সমস্যার তদবিরের কাজ বইটাতে পাবেন। জাদুটোনা নষ্ট করার তদবির পাবেন, শত্রু দমনের তদবিরের কাজ পাবেন বইটার মধ্যে। দর্শক, এরকম পাওয়ারফুল পাওয়ারফুল কাজ এই সপ্তম খণ্ড শুরু থেকে শেষ পর্যন্ত 7 খণ্ড একত্রে অরিজিনাল এই তাবিজের কিতাব শর্ষিনা দরবার শরীফের সেই প্রাচীন বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন যে অরিজিনাল বইটার মধ্যে কি কি ধরনের কাজ ছিল সম্পূর্ণ বিস্তারিত কিন্তু বইটার মধ্যে আছে। অরিজিনাল বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর দর্শক, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। দেখা হবে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে আবার অন্য কোনো দিন। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।